দেখো টাকা, কত টাকা, এক দুই তিন চার পাঁচ। সকালে ঘুম থেকে উঠে দেখি আমার মতো ছেলেকে এক গাদা টাকা কে পাঠিয়েছে। সত্যি আমি এটা দেখে তো অবাক হয়ে গেলাম, কারণ আমার মতো বেকার ছেলেকে এত টাকা কে পাঠাবে। তো ব্যাংকে গিয়ে চেক করে দেখি ফেসবুক এক গাদা টাকা পাঠিয়েছে। তো সেটা দেখে আমি রীতিমতো পুরো অবাক হয়ে গেলাম, কারণ মানে বেকার ছেলে, বাড়িতে বসে থাকা ছেলে, আর ফেসবুক আমাকে টাকা পাঠাচ্ছে। তো সেটা দেখে আমি পুরো অবাক। তো ব্যাংকে গিয়ে দেখি ফেসবুক টাকা পাঠাচ্ছে। তো বন্ধুদের সাথে নিয়ে বেরিয়ে পড়েছি আজকে ফেসবুকের ফার্স্ট পেমেন্ট তুলতে। তো কতটা আনন্দ হচ্ছে সেটা তোমরা বুঝতেই পারছো। তো চলো প্রথমে একদম এটিএমে গিয়ে তোমাদের সাথে দেখাই আজকে কত টাকা আমাকে ফেসবুক পাঠিয়েছে, ঠিক আছে? তো সেটা ভিডিওর শেষে বলবো। তো চলো। তো ফাইনালি এটিএম কার্ড নিয়ে চলে এলাম একদম এটিএম এর সামনে ফেসবুকের প্রথম পেমেন্ট তুলতে, ঠিক আছে? তো কত পেমেন্ট তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো চলো আসো আসো আসো।
ইয়েস, কত টাকা জয়দেবের এসেছে দেখি।
তো কত টাকা এসছে সেটা তো দেখতে পাবে, তার আগে সেটা তো পরে দেখতে পাবে তোমরা, ঠিক আছে?
আজকে পার্টি শার্টি হবে নাকি? হুম,
তো আজকে কত টাকা তুলি সেটাই হচ্ছে সবার মনে একটা কোশ্চেন রয়েছে।
সো
কত টাকা এসছে সেটা তোমরা দেখো, একবারে তোলা যায় না কতবারে তোলা যায় দেখি। ইয়েস, টাকা এসে গেছে, টাকা এসে গেছে। দাও আমি ঢুকিয়ে দিই।
আ গয়া জয়দেব কা পয়সা।
আসো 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 আসো। ইয়েস, দেখো টাকা, কত টাকা। এটা শুধু হয়নি, এটা শুধু হয়নি, এইটুকুতে হয়নি, আরো আছে, আরো আছে। দাঁড়া, ধরো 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 ধরো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আরো আছে, মানে কত পেমেন্ট এসেছে তোমার ফার্স্ট পেমেন্ট?
আচ্ছা আবারও ঢোকাতে হবে, কারণ একবারে টাকা শেষ হয়নি, আরো আরো এটিএম এ আরো টাকা আছে আমার।
মানে অডিয়েন্সকে কি বলে দিয়েছো প্রথমে যে কত টাকা এসেছে আমার?
না কত টাকা এখনো বলিনি, তো ভিডিও শেষে একদম বলবো।
অনেকে যারা ভিডিও ফেসবুকে দেখো ইয়া ভিডিও বানাতে চাও, এই ভিডিওটা দেখার পরে তোমাদের মধ্যে মানে কি জ্বালান, মানে যেটাকে বলে জোশ, জোশ পুরো উতলে উঠবে জয়দেবের পেমেন্ট, মানে ফার্স্ট পেমেন্ট দেখে।
তুমি কি বলতে চাও আমার এই মানে খুশির দিনে, তুমি কি বলতে চাও?
আমি তো আমরা চাইবো শুধু পার্টি, পার্টি দাও।
চলো চলো, আবারও টাকা এসে গেছে, দেখি। আসো আসো আসো,
কাজ করেছো, মেহনত করেছো, আমি জানি।
দেখি দেখি টাকা বেরোচ্ছে। ইয়েস, বেরিয়ে গেছে এত টাকা আবার, নতুন, একদম নতুন, একদম নতুন, দুবার বেরিয়ে গেছে, ঠিক আছে?
আবার এসে গেছে নাকি? আবার কত? এটা তো এটা তো পুরো, এটা তো এটা তো পুরো সিরিয়াল আট নয় দশ এগারো বারো।
ওয়াও, কত টাকা খালি দেখো। তো এখনো শেষ হয়নি, দুবার তুলে নিয়েছি, তো এখনো শেষ হয়নি। তো আরো দেখি দেখি কত টাকা দেখি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চৌদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি। আর হবে না, এত ধৈর্য নেই আমার টাকা গোনার, কারণ এত টাকা দিয়েছে ফেসবুক আমাকে, কি দেখে দিল আমি জানি না। এত টাকা পেয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ কত টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, কত টাকা দিয়েছে। তো সত্যি আজকে যে এত টাকা পেয়েছি, এত খুশি হচ্ছে আমার মনের মধ্যে, কারণ কাজ করেছি, কাজের ফল এত টাকা দেখতে পাচ্ছ তোমরা। তো শুধু একটাই কথা বলবো, আজকে এত টাকা আমার পাওয়ার পিছনে যারা আমার সাথে ছিলে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধু বান্ধব থেকে শুরু করে আরও বন্ধুরা রয়েছে, সমীর রয়েছে। আর আমার যে কথা বলতে না বললেই নয়, আমার বাবা মা, আমার পেরেন্টস অনেক সাপোর্ট করেছে, মানে শুরু থেকে শেষ পর্যন্ত। আজকে এত পর্যায়ে এত ভালোবাসা পেয়েছি তোমাদের। আমাদের ফেসবুক পেজে প্রায় পঞ্চাশ ধরতে হতে যায় না, ধরতে ধরতে যায়। তো এত ভালোবাসা পেয়েছি শুধুমাত্র তোমাদের ভালোবাসায় অনেক কষ্ট করেছিলাম বলে আজকে দু বছর পর এত টাকা ইনকাম করতে পেরেছি। তুমি কি বলতে চাও আমাদের এই সাফল্যের জন্য বন্ধু? এ আমার পাশে মানে অনেক দিন থেকে ছিল, তো আরও একজন ছিল, যদিও মৃণালদা আমাদের পাশে মানে আসতে পারেনি। তো যাই হোক, তো তুমি কি বলতে চাও সমীর?
অবশ্যই তুমি মেহনত করেছো, তারপরে তোমার মধ্যে যে একটা জুনুন আছে কোনো কাজ করার মধ্যে, মানে আমাদের আগে মানে জয়দেব সবার প্রথমেই কোনো জায়গায় যদি ভিডিও করতে যায় সে আগে কল করবে, বা তার মধ্যে আগ্রহটা অনেক ছিল, তাই জন্য আজকে এই পয়সা নিয়েও পৌঁছতে পেরেছে। আজকে ধরো কত হাজার ফলোয়ার্স গেল, প্রায় পঞ্চাশ হাজার ফলোয়ার্স হতে যায়, বুঝতে পারছো?
হ্যাঁ,
তো তোমাদের মধ্যে যদি আগ্রহ থাকে তাহলে কোনো কিছু কাজ অবশ্যই করতে পারবে এবং কাজে সাকসেস হতে পারবে।
তো এই টাকা ইনকাম করতে আমার প্রায় দু বছর লেগে গেল। তো তোমরা এতক্ষণ হয়তো গেস করে নিয়েছো যে এত টাকার মধ্যে কত টাকা রয়েছে। তোমরা একটু গেস করে কমেন্ট করে জানাও যে এতগুলো টাকা কত টাকা হতে পারে। আমি দু তিনবার টাকা মানে বের করেছি এটিএম থেকে, কত টাকা।
এটা তাহলে তোমার ফার্স্ট পেমেন্ট।
হ্যাঁ, এটা আমার ফার্স্ট পেমেন্ট, তো কত টাকা আন্দাজ করে নিতেই পারো। তো তোমরা একটু কমেন্ট করে জানাবে এতগুলো টাকা নিয়ে আমি ভিডিওতে কীরকমভাবে ইমপ্রুভ করলে তোমাদের ভালো লাগবে। তাছাড়া এতগুলো টাকা যে দেখতে পাচ্ছ, এতগুলো টাকা আমি কি করব, মানে কি করলে তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? তো এটা একটু কমেন্ট করে জানাবে। তো চলো, এইটুকু বলার ছিল। অনেক কষ্ট করেছি, কষ্ট করার পরে এতগুলো টাকা পেয়েছি, তো এইটুকু বলার ছিল। আর যারা আমার ভিডিও দেখে আমাকে বা আমার মতো ভিডিও বানাতে চাও তাদের জন্য একটাই কথা বলবো, তোমরাও ভিডিও বানাতে পারো। এছাড়া এখান থেকে অনেকভাবে ইনকাম করা যায়, শুধুমাত্র ভিডিও বানিয়ে নয়, তো রিলস বানিয়েও, এছাড়া বিভিন্ন রকমভাবে তোমরা ইনকাম করতে পারো। তোমাদের জন্য বলবো যে এখান থেকে টাকা ইনকাম করা যায়। তার সম্বন্ধে যদি সম্পূর্ণভাবে না জানো তাহলে আমাদের এই ভাইয়ের কাছে জানতে পারবে। সমীর এ মানে ফেসবুক ইউটিউব রিলেটেড সব টিপস অ্যান্ড ট্রিক জানায় তোর। তো কীরকমভাবে ফেসবুক অ্যাকাউন্ট,
ক্রিয়েটর গোল পেজটার নাম, তোমরা অবশ্যই গিয়ে ভিজিট করে দেখতে পারো।
হ্যাঁ, তো কীরকমভাবে ফেসবুক পেজ খোলা হয়, ইউটিউব পেজ খোলা হয়, কীভাবে ইনকাম করবে, সব ডিটেলসে ওই দিয়ে থাকে সব ভিডিওগুলো। তোমাদের চাইলে হয়তো এর ভিডিওতে গিয়ে দেখতে পারো, ঠিক আছে? তো আর একটা কথা বলবো, যারা আমাকে হেট করে তাদের সম্বন্ধে একটা কিছু কথা বলতে চাই। তো তোমরা হেট করো বলে আমার মধ্যে ভিডিও বানানোর জোশটা আরও বেরিয়ে ওঠে, মানে বেড়ে ওঠে, ঠিক আছে? তো তোমরা এইভাবে হেট করতে থাকো, আমরা আমাদের নিজের মতো কাজ করতে থাকবো, তাই না?
অবশ্যই।
তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে।